নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ চার নম্বরে একটা প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি, এই প্রশ্নটা নিয়ে। এই প্রশ্নটা মাধ্যমিকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এখন থেকে খুব ভালোভাবে রেডি করে নাও। আর আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ লিখলে তোমরা চারের মধ্যে চার পেয়ে যাবে এই প্রশ্নটাতে, বা যে কোনো চার নম্বরের প্রশ্ন তোমরা কিভাবে ফরম্যাট ওয়াইজ লিখলে তোমরা পরীক্ষায় অবশ্যই চারের মধ্যে চার পেয়ে যাবে, সেটা তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। আজ আমি তোমাদের সাথে আলোচনা করছি সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি নিয়ে। তাহলে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি নিয়ে আলোচনা করার আগে আমি তোমাদেরকে একটু বলি যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা কি, কে প্রবর্তন করেন, কেন প্রবর্তন করেন, কবে প্রবর্তন করেন। এই জিনিসগুলো তোমাদের যদি ক্লিয়ার হয় তাহলে তোমরা খুব অনায়াসেই তোমরা সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিকে এই টপিকটা পরীক্ষায় লিখে আসতে পারবে। মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, তোমরা একটু যদি বুঝে নাও তাহলে তোমরা স্টেপ বাই স্টেপ একা একাই লিখে ফেলতে পারবে। তাহলে সবার আগে আমরা জানবো যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা কবে প্রবর্তন হয়েছিল। উনিশশো বত্রিশ সালে প্রবর্তন হয়েছিল সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা। তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, এটা শর্ট কোশ্চেন হিসেবে পরীক্ষা এসে থাকে। উনিশশো বত্রিশ সালে প্রবর্তন হয়েছিল এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। কে প্রবর্তন করেছিলেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড প্রবর্তন করেছিলেন এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। এবার মেন আলোচনা, কেন প্রবর্তন করেছিলেন এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা? তোমরা জানো ভারত জনসংখ্যার দিক থেকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ। এবার ভারতে যেহেতু হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, সেহেতু ব্রিটিশ সরকার চেয়েছিল এই যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের একটু দমিয়ে রাখতে। অর্থাৎ তারা এই উনিশশো বত্রিশ সালের আগে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, এরকম বিভিন্ন আন্দোলন তারা সংঘটিত করে ফেলেছে। তারা যাতে আর বড়সড় আন্দোলন না সংঘটিত করতে পারে সেহেতু ব্রিটিশ সরকার কি চেয়েছিল? সাম্প্রদায়িক বিভাজন চেয়েছিল। অর্থাৎ সাম্প্রদায়িক দিক থেকে ভারতকে বিভাজিত করে দিতে চেয়েছিল। এই সাম্প্রদায়িক দিক থেকে বিভাজিত করার অর্থ কি? ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের থেকে সংখ্যালঘিষ্ঠ যেসব সম্প্রদায় রয়েছে তাদেরকে বিভাজিত করে দেওয়া। এই সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায় কারা? অনুন্নত হিন্দু, খ্রিস্টান, শিখ, এদেরকে চেয়েছিল সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের থেকে আলাদা করে দিতে, যাতে বড় সড়ো আন্দোলন সংঘটিত আর না করা যায়। তাহলে এতক্ষণের আলোচনা থেকে কি বোঝা গেল? সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সঙ্গে সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায়গুলির বিভাজনটাই হচ্ছে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। তাহলে আমি আশা করছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা কি। তাহলে চলো মূল আলোচনায় যাওয়া যাক। দেখো, সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকা দেওয়াটা আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে ভূমিকাটা অ্যাড করতে হবে। দেখো এবার ভূমিকার মধ্যে তোমরা কি লিখবে? আমি সবসময় বলে থাকি যে টপিকটা সম্পর্কে তোমরা লিখছো সেই টপিকটা সম্পর্কে তোমরা যেটা বুঝেছো সেটা দু তিন লাইন তোমরা এই ভূমিকার মধ্যে অ্যাড করে দেবে, তাহলেই সেটা হয়ে যাবে ভূমিকা। তাহলে দেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি নিয়ে আলোচনা করতে গেলে ভূমিকার মধ্যে কি উল্লেখ করতে হবে, যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা কি, যেটা বুঝেছো সেটাই তোমরা এর মধ্যে ভূমিকার মধ্যে অ্যাড করে দেবে। দেখো ভারতে ব্রিটিশ শাসনকে দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে ব্রিটিশ সরকার সংখ্যালঘু ও সাম্প্রদায়িক শক্তিকে মদতদানের নীতি নেয়। যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের থেকে সংখ্যালঘিষ্ঠ শ্রেণীকে আলাদা করে দিয়ে তাদেরকে মদতদানের নীতি নিয়েছিল ব্রিটিশ সরকার। এটা আমি তোমাদেরকে একটু আগেই বুঝিয়েছি। এই প্রচেষ্টার পরিণতি স্বরূপ ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। তাহলে আমি একটু আগেই তোমাদেরকে বলেছি যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা কে প্রবর্তন করেছিলেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড। এটা এক নম্বরের প্রশ্নের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব মনোযোগ সহকারে তোমরা এই নামটা মনে রাখবে। এবার দেখো ভূমিকা যাওয়ার পরে এবার সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি নিয়ে আমরা আলোচনা করছি। তাহলে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা কি সেটা লিখতে হবে। ভারতে বসবাসকারী সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সঙ্গে সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায় অর্থাৎ মুসলিম, শিখ, অনুন্নত হিন্দু, ভারতীয় খ্রিস্টান, হরিজন প্রভৃতি সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির লক্ষ্যে উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড যে বিভাজন ও শাসন নীতি গ্রহণ করে তা সাম্প্রদায়িক বাটোয়ারা নামে পরিচিত। একটু আগে আমি তোমাদেরকে বুঝিয়েছি যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা কি, তাহলে তোমরা যেটা বুঝেছো সেটাই তোমরা এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির ভিতরে তোমরা উল্লেখ করে দেবে। তাহলে সবার প্রথমে গেল ভূমিকা, তারপরে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা কি। এবার দেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা তো প্রবর্তন হয়ে গেল, এবার এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির পিছনে মূল লক্ষ্যটা কি ছিল? তাহলে আমাদের পরের পয়েন্ট হয়ে যাবে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির পিছনে মূল লক্ষ্য। দেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি প্রবর্তনের পিছনে রামসে ম্যাকডোনাল্ডের মূল লক্ষ্যগুলি হলো নিম্নরূপ। দেখো প্রত্যেকটা এইভাবে পয়েন্ট করে লিখবে, কোনো সময় এক ঢলাও লেখার চেষ্টা করবে না, পয়েন্ট করে লেখা সবসময় চেষ্টা করবে। ভারতে বিভিন্ন সময় সংঘটিত জাতীয় আন্দোলনকে দুর্বল করে তোলা। আমি একটু আগেই তোমাদেরকে বুঝিয়েছি যে উনিশশো বত্রিশ সালের আগে আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলন এরকম বড়সড় আন্দোলন সংঘটিত হয়ে গেছিলো, সেহেতু ব্রিটিশ সরকার ভীত হয়ে গেছিলো। সেহেতু তারা চেয়েছিল যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের থেকে যদি সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায়কে বিভাজিত করে দেওয়া যায় বা তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দেওয়া যায়, তাহলে কোনো রকম জাতীয় আন্দোলন আর সংঘটিত হবে না। দু নম্বরে দেখো হিন্দু সম্প্রদায়ের ঐক্যে ফাটল ধরাতে চেয়েছিল। তিন নম্বর দেখো দলিতদের পৃথক স্বীকৃতি দানের মাধ্যমে তাদের ব্রিটিশ সরকারের অনুগত শ্রেণীতে পরিণত করা। তাহলে এই তিনটে ছিল তাদের মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য ছিল সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি প্রবর্তনের। এবার দেখো তাদের নীতিগুলো কি ছিল, তারা কি কি নীতি প্রবর্তন করেছিল। উনিশশো বত্রিশ সালে রামসে ম্যাকডোনাল্ড কর্তৃক ঘোষিত সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির মূল বক্তব্যগুলি হলো নিম্নরূপ। একটা তো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি প্রবর্তনের পেছনে একটা তো লক্ষ্য আছেই তাদের, কিন্তু তারা জনমানসে বা সাধারণ মানুষের সামনে কি কি নীতি প্রবর্তন করলো। দেখো সবার প্রথম পয়েন্ট, পৃথক নির্বাচনের অধিকার প্রদান। মুসলিম, শিখ, বৌদ্ধ, অ্যাংলো ইন্ডিয়ান, ভারতীয় খ্রিস্টান, ইউরোপীয় সম্প্রদায় প্রভৃতি সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হয়েছিল। ব্রিটিশ সরকার তো বুঝে গিয়েছিল যে সহজে ভারতীয়দের অর্থাৎ হিন্দুদের থেকে অন্যান্য সম্প্রদায়কে আলাদা করা যাবে না, সেক্ষেত্রে তারা মূল নীতি কি নিয়েছিল যে পৃথক নির্বাচনের অধিকার দিয়েছিল সংখ্যালঘুদের। তাহলে যদি তারা হিন্দুদের থেকে অন্যান্য সম্প্রদায়কে আলাদা করতে পারে। দু নম্বর পয়েন্ট দেখো, তারা আসন সংরক্ষণের প্রস্তাব দিয়েছিল। পৃথক নির্বাচন নীতি অনুসরণ করে এই বাটোয়ারায় মুসলমান, শিখ, ভারতীয় খ্রিস্টান ও নারীদের জন্য আসন সংরক্ষিত হয়। এবার তিন নম্বর পয়েন্ট দেখো, দলিত হিন্দু সম্প্রদায়ের ভোটাধিকার। হরিজন বা তফসিলি হিন্দুরা সংখ্যালঘু বলে ঘোষিত হয় এবং তাদের জন্য আসন সংরক্ষণের প্রস্তাব দেওয়া হয় সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির মাধ্যমে। এবার দেখো পরিণতি। এই নীতির মাধ্যমে মূলত হিন্দু সম্প্রদায়কে বিভাজিত করে বর্ণ হিন্দু ও তপশিল হিন্দু করার চেষ্টা করা হলে গান্ধীজি জারবেদা জেলে আমরণ অনশন করতে শুরু করেন। তাহলে গান্ধীজি বুঝতে পেরেছিলেন যে ব্রিটিশ সরকার হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভাজন করে দিতে চাইছে। তখন গান্ধীজি কি করলেন যে জারবেদা জেলে, পুনার জারবেদা জেলে আমরণ অনশন করতে শুরু করলেন। তখন কংগ্রেস নেতৃবৃন্দ তফসিল নেতা আম্বেদকরের সঙ্গে দ্বিগুণ আসন প্রদানের শর্তে পুনা চুক্তি স্বাক্ষর করেন। এবার নেক্সট পয়েন্ট দেখো, মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া যেমন আবশ্যক, তেমনি মূল্যায়নটাও তোমাদেরকে অবশ্যই উল্লেখ করতে হবে। সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে অ্যাড করতে হবে। দেখো, সাংবিধানিক দিক দিয়ে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ছিল গণতান্ত্রিক অধিকারের স্বীকৃতি, কিন্তু ভারতের জাতীয় নেতাদের কাছে এই নীতি ছিল ব্রিটিশের বিভাজন ও শাসন নীতির প্রতিফলন। এই বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে মহাত্মা গান্ধী সরব হন। দেখো তাহলে এতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ ওয়াইজ বোঝালাম যে সাম্প্রদায়িক বাটোয়ারাটার নীতিটি কি, কেন প্রবর্তন হয়েছিল, কে প্রবর্তন করেছিল, কেন প্রবর্তন করেছিল, এটা তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করেছি আমি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে আমার বোঝানো তোমাদের কেমন লেগেছে। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। আর বিভিন্ন এমসিকিউ, অর্থাৎ এই টপিকের উপরে যদি তোমরা বিভিন্ন এমসিকিউ পেতে চাও তাহলেও আমাদের ওয়েবসাইট ডিআর মনোযোগ ভিজিট করে তোমরা বিভিন্ন এমসিকিউ প্রশ্নগুলো পেয়ে যেতে পারো। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।